আদনানের ভালোবাসা। ছোট্ট আদনান ছিল একটি মায়াবী এবং সরল প্রকৃতির ছেলে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সে একদম প্রথমেই দোয়া পড়ত। তার মা তাকে আল্লাহর কথা মনে করিয়ে দিতেন এবং বলতেন, আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন, তিনি আমাদের প্রতিটি ভালো কাজ দেখেন। আদনানের মন খুবই কৌতূহলী ছিল। তাই একদিন সে মাকে জিজ্ঞেস করল, আমরা কিভাবে আল্লাহকে খুশি করতে পারি? তার মা আদর করে বললেন, তুমি যদি সত্য কথা বলো, দান খয়রাত করো এবং মানুষের উপকার করো, তবে আল্লাহ খুশি হন। মায়ের এই কথাগুলো আদনানের মনে গভীর প্রভাব ফেলল। সে ভাবল, প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করা উচিত। একদিন আদনান তার জমানো টাকার বাক্স খুলে কিছু টাকা বের করল। তার ইচ্ছে হল এই টাকা দিয়ে গরিবদের সাহায্য করবে। বিকেলের দিকে সে যখন বাড়ির পাশে হাঁটছিল, তখন দেখতে পেল এক বৃদ্ধ লোক রাস্তার ধারে বসে কাঁদছেন। আদনান কাছে গিয়ে জিজ্ঞেস করল, চাচা, আপনি কাঁদছেন কেন? বৃদ্ধ লোকটি বললেন, বাবা, আমি খুব তৃষ্ণার্ত, অনেকক্ষণ ধরে পানি খাইনি। আদনান বাড়ি দৌড়ে গিয়ে একটি বোতল পানি নিয়ে এল এবং বৃদ্ধের হাতে দিল। পানি খেয়ে বৃদ্ধ লোকটি বললেন, আল্লাহ তোমার মঙ্গল করুন বাচ্চা, তুমি সত্যিই একটি দয়ালু ছেলে। এই ঘটনা আদনানের হৃদয়ে গভীর প্রভাব ফেলল। সেই দিন থেকে সে সিদ্ধান্ত নিল, প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করবে। একদিন তার স্কুলে এক সহপাঠীর কলম হারিয়ে যায়। সে দেখতে পায় যে কলমটি বেঞ্চের নিচে পড়ে আছে। আদনান সেটি কুড়িয়ে নিয়ে বন্ধুর হাতে দিয়ে বলে, তোমার কলম। তার বন্ধু খুশি হয়ে আদনানকে ধন্যবাদ জানায়। একদিন মসজিদে ইমাম সাহেব বাচ্চাদের উদ্দেশ্যে বলছিলেন, আল্লাহ তার বান্দাদের ভালো কাজগুলো দেখতে খুব পছন্দ করেন। যারা মানুষের উপকার করে তাদের আল্লাহ পুরস্কৃত করেন। আদনান মনে মনে প্রতিজ্ঞা করল, সে কখনো মিথ্যা বলবে না এবং সবসময় দানশীল হবে। এরপর থেকে আদনানের জীবন এক অন্য রকম ভালোবাসায় ভরে উঠল। সে বুঝতে পারল, ছোট ছোট ভালো কাজের মাধ্যমেই আল্লাহ এবং রাসূল শাহ এর প্রতি ভালোবাসার প্রমাণ দেওয়া যায়।